অন্তহীন সময়ের স্রোতে দাঁড়িয়ে যদি ভাবা হয় আমি কে, আমার স্বরূপ কী, তাহলে উত্তর আসবে এক মহাশূন্যতা। মৃত্যুর পর জ্বলন্ত চিতার লেলিহান শিখায় মানব শরীরের পঞ্চতত্ত্ব এবং ঊর্জাশক্তি বিলীন হয়ে যায়। ভৌতিক জগতের মানুষের সমস্ত অস্তিত্বই অন্তহীন প্রবাহে চলে যায়। যেই অস্তিত্বটা মানুষ প্রকৃতির থেকে ঋণ নিয়েছিল, এই প্রকৃতি সমস্ত জীবজন্তুকে সমানভাবে চৈতন্য প্রদান করেছে এবং সমানভাবে তার রক্ষণাবেক্ষণও করেছে, কিন্তু চিন্তন শক্তি দিয়েছে শুধুমাত্র মানুষকে। এই চিন্তন শক্তি তার মধ্যে বুদ্ধিমত্তার বিকাশ ঘটিয়েছে। আগুনের আবিষ্কার থেকে সেই শক্তিকে কাজে লাগিয়ে মহাকাশে যাওয়ার ভাবনা পর্যন্ত তাকে টেনে নিয়ে গেছে, নিজেকে বুদ্ধিমত্তার দ্বারা শ্রেষ্ঠ করার তাগিদ। কিন্তু গভীরভাবে চিন্তা করলে বোঝা যায় মানব এই বুদ্ধির প্রয়োগ শুধুমাত্র নিজের জন্য করেছে। সবার থেকে আলাদা হওয়ার নেশা তাকে কথা ভুলিয়ে দিয়েছে যে সেও অন্যান্য জীবের মতো বৈশিষ্ট্য সম্পন্ন, চলনশীল একটা খাঁচা মাত্র, যে কিছু সময় পর্যন্তই চিন্তা করতে পারে। এই ধারণাকে একপাশে রেখে অন্য পাশে সেই মহাবাক্যকে বোঝা যাক, যে মহাবাক্য সমস্ত অদ্বৈত বেদান্তের সারাংশ, অহম ব্রহ্মাস্মি, যা পাওয়া যায় শুক্ল যজুর্বেদের বৃহদারণ্যক উপনিষদে। এর অর্থ অহম মানে আমি, ব্রহ্ম মানে আদি ও অনন্ত ব্রহ্ম, অস্মি অর্থাৎ হলাম, আমি ব্রহ্ম। ইংরাজিতে I am the universal soul. কিন্তু বাস্তবিকে একজন মানুষ ব্রহ্ম নয়, শুধুমাত্র একটা জীবাত্মা। এই জীবাত্মা থেকে ব্রহ্ম হতে হবে, জীব থেকে শিব হতে হবে। প্রাচীন ঋষিরা বলেছেন ব্রহ্ম শরীর নয়, ব্রহ্ম মন নয়, ব্রহ্ম বুদ্ধি নয়, তবে ব্রহ্ম কি? ব্রহ্ম অদ্বিতীয়, যদিও তা ব্যাখ্যাতীত। তবুও যদি উদাহরণ দিতে হয় তবে বলতে হবে, যদি আমরা শূন্যতাকে ধরি, শূন্য আসলে কিছুই নয়, আবার অন্য দিক থেকে দেখলে সব কিছু। শূন্যের বাঁদিকের সংখ্যাগুলি যদি দেখি, সেগুলি minus one, minus two, minus three, minus four ইত্যাদি ঋণাত্মক, আনম্যানিফেস্ট বা অব্যক্ত বা প্রকৃতি। এই প্রকৃতি যখন ব্রহ্মরূপী পুরুষ থেকে বেরিয়ে Minus one, zero, one, two, three তে এগিয়ে যায়, তখন তা কৃতি বা ম্যানিফেস্ট বস্তুতে পরিণত হয়, এক আকার ধারণ করে। ধনাত্মক সংখ্যা যার অস্তিত্ব আছে, যা অব্যক্ত থেকে শূন্যের মাধ্যমে ব্যক্ত হয়। শূন্য মাইনাস শূন্য সমান সমান শূন্য, শূন্য প্লাস শূন্য সমান সমান শূন্য, শূন্য ইন্টু শূন্য সমান সমান শূন্য, শূন্য ডিভাইডেড বাই শূন্য সমান সমান শূন্য। শূন্য থেকেই অনন্ত সংখ্যার উৎপত্তি। কিন্তু আশ্চর্যের বিষয়, শূন্যর উৎপত্তি জানা যায় না। শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্যই থাকে, তার অস্তিত্ব মিটে যায় না। শূন্যর জন্ম নেই। শূন্য অজর অমর ব্যক্ত অব্যক্তর অস্তিত্বের মাপকাঠি। শূন্য অনন্ত ব্রহ্মের সাথে এক। এবার জানা যাক জীবাত্মা কি পরমাত্মা কি। পরমাত্মা হল ব্রহ্ম, যার মধ্যে থেকেই জীবাত্মা নির্গত হয়। জীবাত্মা যখন পরমাত্মার সাথে মিশে যায় তখন শূন্যই হয়ে যায়, যা অনন্তের দিকে ধাবিত। কথিত আছে ব্রহ্ম অখণ্ডিত। ব্রহ্ম তো খণ্ডিত তখনই হবে যখন কোনো বস্তু ব্রহ্মের বাইরে আলাদা অস্তিত্ব তৈরি করবে। কিন্তু ব্রহ্মের মধ্যেই তো সব জীবাত্মার কোনো আলাদা অস্তিত্ব নেই। এই জন্য পরমাত্মা এবং জীবাত্মা অদ্বৈত, দুইয়ের মধ্যে কোনো ভেদ নেই। পরমাত্মা নিজেকে জীবাত্মা রূপে প্রকট করে যখন, তখন সে হয়ে যায় দ্বৈত। পরমাত্মা এবং জীবাত্মাকে যদি অদ্বৈত বলে মনে করা হয় তবেও ঠিক, যদি দ্বৈত মনে করা হয় তবেও ঠিক। ব্রহ্মের মধ্যে সমস্ত কিছুই সমাহিত। ব্রহ্ম আনডিফাইন্ড, মানে তাকে সংজ্ঞায়িত করা যায় না। সংজ্ঞাহীন হয়েও ব্রহ্ম অনন্ত, শাশ্বত, পূর্ণ, অচিন্তনীয়, অজ্ঞেয়, তার কোনো নাম নেই, তাই তাকে ব্রহ্ম বলা হয়। তাহলে প্রশ্ন আসে, আমরা কেন ব্রহ্ম হতে চাই? আমাদের কেন ব্রহ্ম হতে হবে? যেরূপ সকালে কাজে বের হওয়া মানুষ রাতে বাড়ি ফেরে, যেরূপ সকালে বাসা থেকে বেরোনো পাখি রাতে বাসায় ফেরে, ঠিক সেইরূপ ব্রহ্ম থেকে বেরোনো জীবাত্মা আবার সেই ব্রহ্মেই মিশে যায়। কিন্তু জীবাত্মা কেন ব্রহ্মতে বিলীন হতে হয়ে যেতে পারছে না? কেনই বা বারবার জন্ম নিতে হচ্ছে?
কোনো বস্তুতে মিশতে গেলে ঠিক তার আকার ধারণ করতে হয়, যেমন জলে মিশতে গেলে জলের আকার ধারণ করতে হয়, ঠিক তেমনি ব্রহ্মতে মিশতে গেলে ব্রহ্মের মতো হতে হবে। এজন্য প্রতিদিন ব্রহ্মের চর্যার পালন করতে হবে। ব্রহ্মের কোন চর্যা মানে কোন আচরণ যার পালন করতে হবে? ব্রহ্ম কি কাউকে ঈর্ষা করে? ব্রহ্মের কোনো বস্তুর বাসনা আছে? ব্রহ্ম কোনো কিছুর ভেদাভেদ করে? ব্রহ্ম কি মিথ্যে কথা বলে? ব্রহ্মের কি মৃত্যু ভয় রয়েছে? যখন ব্রহ্মের নেই তখন আমাদের আর কেন আছে? যখন আপনি অহম ব্রহ্মাস্মি বলেন তখন আপনি বলতে চান আপনি আসলে যে আপনার মধ্যে রাগ, দ্বেষ, মোহ, মায়া, লোভ, লালসা, বাসনা এগুলি কিছুই নেই। আপনি বলতে চান আমি কিছুই নয়, আমি কিছুই করতে চাই না। শুধুমাত্র অহম ব্রহ্মাস্মি বললে হবে না, করতেও হবে। অহম ব্রহ্মাস্মি কেবল জীবাত্মাই বলতে পারে। যখন জীবাত্মা ব্রহ্ম হয়ে যায় তখন তার অহম এবং অস্মি নষ্ট হয়ে যায়, শুধুমাত্র ব্রহ্ম রয়ে যায়। যখন সে ব্রহ্ম হয়ে যায় তখন অহম ব্রহ্মাস্মি আর বলতে পারে না, কারণ তার কাছে বলার জন্য আর কিছু নেই। সে অনন্ত ব্রহ্মে বিলীন হয়ে গেছে। সমুদ্রের জলের বিন্দু বিশাল সমুদ্রে মিশে সমুদ্র হয়ে গেছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।